বন বিভাগের একজন কর্মকর্তার দুর্নীতি মিডিয়ার সামনে এনেছে। ব্যক্তির নাম হচ্ছে মোশাররফ। শত শত কোটি টাকার দুর্নীতি করেছে, অবশেষে তাকে বরখাস্ত করা হয়েছে। সেটা আমাদের বিষয় না, গভর্নমেন্টের অপশন আছে, দুর্নীতি দমন কমিশন আছে, বিভিন্ন বিভাগের কর্মকর্তারা আছে, তারা এই বিষয়টা দেখবে। কিন্তু কেঁচো খুঁড়তে গিয়ে যেমন সাপ বেরিয়ে যায়, ঠিক সেইভাবে ওই বন বিভাগের দুর্নীতিবাজ কর্মকর্তা মোশাররফের কেঁচো খুঁড়তে গিয়ে মিডিয়া আমাদের সামনে আরেকটা বিষয় প্রকাশ করে দিয়েছে। সেটা হচ্ছে তার ছেলে, নাম হচ্ছে মাসরুফ, তার কিছু কর্মকাণ্ড। তার কর্মকাণ্ড হচ্ছে বাবার কথা না, বাবা দুর্নীতিবাজ, এটা গভর্নমেন্ট বুঝবে, তার আলাদা প্রশাসন আছে, আলাদা বিভাগ আছে, এটা তারা দেখবে। সে বিষয়ে আমরা চাইলেও কিছু করতে পারবো না মৌখিক প্রতিবাদ ছাড়া। কিন্তু আমাদের আরেকটা জায়গায় শক্ত কিছু কথা আছে এবং প্রতিবাদ আছে, সেটা হচ্ছে ওই দুর্নীতিবাজ কর্মকর্তার ছেলে মাশরুফ হোসাইন তার নাম। দু হাজার দশ সাল থেকে বিভিন্ন সাইডে, ভ্লগে, বিভিন্ন জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে, অবমাননা করে সে ধারাবাহিকভাবে কিছু লেখা লিখেছে। নাউজুবিল্লাহ, বাসায় যেয়ে বলিয়েন, জঘন্যভাবে কিছু কথা লিখেছে। অমুসলমান ভালো করে বুঝেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় যতগুলা বিবাহ করেছেন, এই সকল বিবাহ তিনি কি তার জৈবিক চাহিদা পূরণের জন্য করেছেন? কার হুকুমে করেছেন? কেউ যদি রাসূলুল্লাহর একাধিক বিবাহকে নিয়ে কোনো প্রশ্ন করে, ব্যঙ্গাত্মকভাবে কেউ যদি কোনো কটাক্ষ করে, আল্লাহর কসম সে কাফের হয়ে যায়। সে কি বলেছে আপনাদেরকে, তার লেখাটা আমি হুবহু আপনাদেরকে শোনাচ্ছি। সে লিখেছে, মাশরুফ যে, সে লিখেছে, একজন নিধর্মী হিসেবে আমার মনে হয়েছে অসাধারণ ধীরশক্তি এবং মহত্বের অধিকারী হওয়া সত্ত্বেও তার সময়ের সীমাবদ্ধতাকে তিনি পুরোপুরি উপেক্ষা করতে পারেননি। বাল্যবিবাহ, একের পর এক বিবাহ, নিজ পালক পুত্রের স্ত্রীর প্রতি আকর্ষণ এবং সেটাকে কোরআনের আয়াত দিয়ে জায়েজ করা ইত্যাদি কাজ সেটাকে নির্দেশ করে। এই লেখার সর্বশেষে এই ব্যক্তি লিখেছে, তিনি তার সময়ের একজন অনন্য ব্যক্তিত্ব এবং এই হাজার বছর পরেও তার প্রভাব বিদ্যমান থাকা সত্ত্বেও কিন্তু তাকে আমি সর্বকালের সেরা মহামানব এবং সকল যুগের উপযোগী হিসাবে বিবেচনা করাটা আমার কাছে বালখিল্যতা বলেই মনে হয়। বাংলাদেশের অনেক মসজিদ থেকে এই বিষয়ে ওলামায়ে কেরাম আজ প্রতিবাদ করছে।
চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে বাইতুল মুকাররম থেকেও আজকে জুমার পরে আলহামদুলিল্লাহ তারা প্রতিবাদ করবে। আমরা আমাদের জায়গা থেকে আমাদের দুই এক কথা প্রতিবাদ স্বরূপ বলার দরকার আছে না নাই? কিন্তু এই দুর্নীতিবাজ কর্মকর্তার বর্তমান ছেলে যে মাশরুফ, যেই বিষয়গুলো লিখেছে, সে এখন আবার প্রশাসনের একজন উপর মহলের কর্মকর্তা, সে একজন এসপি। এখন যেহেতু এসপি, এই জন্য আমরা আর এই বিষয়ে প্রতিবাদ করলাম না। প্রতিবাদ করলে আপনাদের সমস্যা হবে না? আমার সমস্যা হবে না? ও মুসলমান, সমস্যাকে ভয় করবেন? যদি মনে করেন সমস্যা হবে, এই মসজিদে আপনি আসবেন না। যেই মসজিদে সমস্যা হবে না, নরম নরম কথা হবে, ওই মসজিদে চলে যাবেন। কারণ রাসূলুল্লাহকে যেখানে অপমান করা হয়, রাসূলুল্লাহর নামে যেখানে কটাক্ষ করা হয়, সব বিষয়ে আমরা চুপ করে থাকলেও এই বিষয়ে ইমানদার কখনো চুপ করে থাকতে পারে না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি আওয়ামী লীগের নেতা হতে পারে, জিয়াউর রহমান যদি বিএনপির নেতা হতে পারে, হোসাইন মোহাম্মদের সাদ যদি জাতীয় পার্টির নেতা হতে পারে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ার দুইশো কোটি মানুষের নেতা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের হৃদয়, আমাদের কলিজা। কেউ যদি আমাদের কলিজায় আঘাত করে, ওই হাত আমরা ভেঙে ফেলবো। আমরা অপর মহলের কাছে দাবি জানাই, অনতি বিলম্বে এই নরপিশাচ মাশরুফকে তার পদ থেকে জোরপূর্বক বরখাস্ত করে সাধারণ মানুষের কাছে তাকে আপনারা ক্ষমা চাইতে বাধ্য করেন, তাকে আপনারা ক্ষমা চাইতে বাধ্য করেন, তাকে তাওবা করতে আপনারা বাধ্য করেন। যদি আমাদের এই বিষয়গুলোকে আপনারা হালকা ভাবে নেন, হয়তো আমার উপরে আপনি আক্রমণ করে আমার কণ্ঠ আপনি বন্ধ করে দিতে পারবেন, কিন্তু তাওহীদি জনতার সমন্বিত কণ্ঠস্বর আপনি বন্ধ করতে পারবেন না। ভালো করে বুঝবেন, এটা ইমানের বিষয়, এটা রাজনৈতিক ইস্যু না। আপনি জিনিসের দাম বাড়িয়েছেন সেজন্য মানুষ রাস্তায় নেমেছে না, কোটার পক্ষে আন্দোলনের রাস্তায় নেমেছে না, বরং আমরা সাধারণ আপামর জনতা, আমরা যারা ইসলাম নিয়ে থাকি, আমরা যদি কখনো মাঠে নামি, সেটা রাসূলের অপমানকে নিয়েই নামি। এই বিষয়ে আমরা চুপ থাকতে পারি না। প্রজাতন্ত্রের একজন কর্মচারী হয়ে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার পরেও প্রজাতন্ত্রের একজন কর্মচারী কখনো তার স্বপদে বহাল থাকতে পারে না। ক্ষমা চাইতে হবে, তার পদ থেকে তাকে বরখাস্ত করে এই জাতির সামনে আপনারা তাকে ক্ষমা চাইতে বাধ্য করেন। অন্যথা ইনশাআল্লাহ তাআলা আগামীতে এই মসজিদ থেকে আমরা আরো শক্ত আন্দোলনের ঘোষণা দিব ইনশাআল্লাহ। আপনারা কি রাজি আছেন? ভয় পাবেন? একজনকে ভয় পাবেন, তিনি কে?